আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তো আজকে থেকে কিন্তু তোমাদের কলেজ ভর্তির কার্যক্রমটা অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজে চয়েস দিয়েছে। এখন বিষয়টা হচ্ছে যে অনেক শিক্ষার্থী মনে করতেছে যে আমি যে পাঁচটি বা দশটি কলেজ চয়েস দিয়েছি সেখান থেকে আমি কিছু কলেজ বাদ দিয়ে আবারও কিছু কলেজ, অর্থাৎ আবারও নতুন কিছু কলেজ আমি অ্যাড করতে চাচ্ছি। অর্থাৎ তোমরা যে সর্বনিম্ন পাঁচটি থেকে সর্বোচ্চ দশটি কলেজ চয়েস দিয়েছো সেখান থেকে তুমি মনে করতেছো যে আরও দুই একটা কলেজ আমি অ্যাড করবো বা দুই একটা কলেজ বাদ দিয়ে আবার দুই একটি নতুন কলেজ আমি এখানে অ্যাড করে দেবো। সেটা তোমরা কিভাবে করবে আমি কিন্তু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো ফার্স্ট অফ অল আমি এখান থেকে সরাসরি তোমাদের প্রথম থেকে দেখাই। এই যে এখানে শিক্ষার্থী প্রোফাইল, এই প্রোফাইলে তোমাদের আসতে হবে, অর্থাৎ একাদশ ওয়েবসাইটে আসে তোমাদের যে ইউজার আইডি একই সঙ্গে পাসওয়ার্ড রয়েছে সেটাতে তোমাদের লগ ইন করতে হবে। লগ ইন করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এই যে থ্রি ডট, থ্রি ডটের উপর ক্লিক করলে তোমরা এই অপশানগুলো কিন্তু পেয়ে যাবা। এখান থেকে এই যে আবেদন, আবেদনের উপর একটা ক্লিক করে দিতে হবে। দেওয়ার পর এই যে আবেদন দেখুন, এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর আমি এখানে একটু ক্লিক করি, একটু অপেক্ষা করো। এই যে ক্লিক করা মাত্র কিন্তু এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা এখানে পাঁচটি কলেজ চয়েস দিয়েছি। প্রথমে দিয়েছি সাপাহার গভর্নমেন্ট কলেজ, এরপর আগ্রা দ্বিগুণ কলেজ, এরপর কৃষ্ণপুর কলেজ, এরপর নজিবুর গভর্নমেন্ট কলেজ, একই সঙ্গে Dhamoirhat government M M degree college. এই পাঁচটা কলেজ অলরেডি কিন্তু আমরা দিয়েছি। এখন চাইলে এখান থেকে কিন্তু আমরা আরও দু একটা কলেজ বাদ দিতে পারবো, আবার দু একটি নতুন কলেজ আমরা অ্যাড করতে পারবো। সেটা কিভাবে? এখানে যদি উপরে একটু লক্ষ্য করো, দেখো এই যে আবেদন আপডেট করুন, জাস্ট এখানে তোমাদের একটা ক্লিক করে দিতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর অলরেডি কিন্তু আমাদের সামনে কিন্তু আগের অপশানটা চলে আসছে। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো আমি যদি চাই এখান থেকে কিন্তু আমি কলেজ বাদ দিতে পারবো। জাস্ট আমি যদি এখানে বোঝানোর ক্ষেত্রে কলেজটা ক্লোজ করে দেই, সেক্ষেত্রে অলরেডি তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো অলরেডি সেই কলেজটা কিন্তু এখান থেকে বাতিল হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে চাইলে আরও কিন্তু কলেজ অ্যাড করতে পারবো। তো জাস্ট আমি তোমাদের উদাহরণস্বরূপ তোমাদের বোঝানোর ক্ষেত্রে আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি। অলরেডি দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু কলেজটা বাতিল হয়ে গিয়েছে, অর্থাৎ এখানে টোটাল এখন চারটা কলেজ দেখাচ্ছে। কিন্তু সর্বনিম্ন যেহেতু পাঁচটি কলেজ চয়েস দিতে হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আবেদনটা আপডেট করতে পারতেছি না, আমাদেরকে কিন্তু এখানে আরও একটা কলেজ অ্যাড করতে হবে। তো আমি এখানে বোঝানোর ক্ষেত্রে জাস্ট আমি তোমাদের দেখে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে বোর্ড, বোর্ডের উপর আমি একটা ক্লিক করে দেবো। দেওয়ার পর এখান থেকে রাজশাহী বোর্ডটা আমি এখান থেকে সিলেক্ট করে দেবো। রাজশাহী বোর্ডটা সিলেক্ট করে দিলাম। এরপর জেলা রয়েছে, জেলার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে নওগাঁ জেলাটা আমি সিলেক্ট করে দিলাম। এরপর এখানে থানা, থানার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে আমি কি করব, আত্রাই অর্থাৎ নওগাঁ সদর যেটা রয়েছে, যে নওগাঁ সদর, এখানে আমি এটা সিলেক্ট করে দিলাম, থানাটা সিলেক্ট করে দিলাম। এরপরে যে কলেজ, কলেজের উপর একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নওগাঁ যে গভর্নমেন্ট কলেজ রয়েছে, এই যে নওগাঁ গভর্নমেন্ট কলেজ, জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো এই এই কলেজটা আমি নতুন এখানে কিন্তু অ্যাড করব। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যেহেতু এই শিক্ষার্থী মানবিকে পড়বে সেক্ষেত্রে যে হিউম্যানিটিস, আমি এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক করে দেবো। প্লাস আইকনে ক্লিক করে দেওয়া মাত্র এই যে পাঁচ নম্বর কলেজটা কিন্তু অলরেডি এখানে অ্যাড হয়ে গিয়েছে। আমি যদি চাই এখান থেকে আরও কলেজ আমি অ্যাড করব, আমি যদি চাই আরও দু একটা কলেজ অ্যাড করব। এই যে নওগাঁ সদর রয়েছে, থানাটা আমি এখান থেকে জাস্ট চেঞ্জ করে দেবো। এখান থেকে আমি ধামরাট থানাটা অ্যাড করে দেবো। এখানে ধামরাট থানাটা অ্যাড করলাম। এরপর এই যে কলেজ, কলেজের উপর ক্লিক করে এখান থেকে আমি যে ইতিপূর্বে যে কলেজটা আমি ক্রস চিহ্ন দিয়ে বাতিল করে দিলাম সেই কলেজটা আমি আবারও এখানে অ্যাড করে দেবো। এই যে Dhamrahat government M M degree college, just এটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এই যে এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো দেখো সায়েন্সও কিন্তু চাইলে সে দিতে পারে, যেহেতু সে মানবিকে ভর্তি হবে সেক্ষেত্রে এই যে হিউম্যানিটিস এখানে আমি একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার মাত্র অলরেডি এখানে কিন্তু ছয়টা কলেজ অ্যাড হয়ে গিয়েছে। আমি চাইলে এভাবে কিন্তু আরও চারটি কলেজ কিন্তু আমি অ্যাড করতে পারি। জাস্ট আমি এখানে উদাহরণস্বরূপ তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আমি ক্লিক করে শহীদ আব্দুল জব্বার, এই যে এটা হচ্ছে মহিলা কলেজ, জাস্ট আমি এটা দেবো না। এই যে এখানে একটা কলেজ রয়েছে, এই কলেজটার উপর ক্লিক করে দিলাম। দেওয়ার পর এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো হিউম্যানিটিস, এখানে আমি প্লাস এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর অলরেডি এই যে এখানে সাতটা কলেজ কিন্তু সিলেকশন হয়ে গিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এই কলেজগুলো কিন্তু তোমাদের প্রিওরিটি হিসেবে থাকতেছে, অগ্রাধিকার তোমরা দেখতে পাচ্ছ এক নম্বর রয়েছে সাপার গভর্নমেন্ট কলেজ, দ্বিতীয় নম্বর রয়েছে আগ্রা দ্বিগুণ কলেজ, তৃতীয় নম্বর রয়েছে কৃষ্ণাপুর কলেজ, চতুর্থ নম্বর রয়েছে নজিপুর গভর্নমেন্ট কলেজ, পঞ্চম নম্বরে রয়েছে নওগাঁ গভর্নমেন্ট কলেজ এবং সপ্তম নম্বরে রয়েছে ধামরাট একটা কলেজ রয়েছে M M M M degree college. এরপর সাত নম্বর একটা কলেজ আমি দিয়েছি। এভাবে কিন্তু তোমরা চাইলে আরও এখানে যেহেতু সর্বোচ্চ দশটি কলেজ দেওয়া যায়, আরও তিনটি কলেজ কিন্তু আমি চাইলে এখানে অ্যাড করতে পারবো। তো এই ভিডিওটি তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী রয়েছে যারা কলেজ বাতিল করতে চাচ্ছে, অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ যে পাঁচটি বা দশটি কলেজ দিয়েছো, সেখান থেকে আরও দু একটি কলেজ বাদ দিয়ে আরও দু একটি নতুন কলেজ তোমরা অ্যাড করতে চাচ্ছ। কীভাবে বাদ করতে হয়, কীভাবে কলেজ বাতিল করতে হয় এবং কীভাবে কলেজ নতুনভাবে অ্যাড করতে হয় টোটালি কিন্তু আমি তোমাদের এখানে দেখিয়ে দিলাম। এখন বিষয়টা হচ্ছে যে এটা কিন্তু সর্বোচ্চ তোমরা দুইবার করতে পারবে, দুইবার আপডেটটা করতে পারা করা যায়, দুইবার আপডেট করা, দুইবারের বেশি কিন্তু করা যায় না। তো অবশ্যই বিষয়গুলো তোমাদের মাথায় থাকতে হবে। তো আমি এখন কি করবো, এই যে এখানে আপডেট, আবেদন আপডেট করুন, জাস্ট এখানে আমি একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এগিয়ে যাওয়ার উপর একটা ক্লিক করে দেবো। ঠিক আছে, উপর যদি আমি একটা ক্লিক করে দিই সেক্ষেত্রে তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো দেখো অলরেডি এই যে সাতটা কলেজ কিন্তু আমি এখানে সাতটা কলেজ কিন্তু আমি এখানে দিয়েছি, টোটাল আরও দুই একটা কলেজ কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো এভাবে কিন্তু খুব সহজে তোমরা এখান থেকে যে পাঁচটি বা দশটি কলেজ চয়েস দিয়েছো এখান থেকে কলেজ তোমরা চাইলে বাদ দিয়ে আরও দু একটি নতুন কলেজ কিন্তু তোমরা অ্যাড করতে পারো। তো কীভাবে করতে হয় টোটালি কিন্তু আমি তোমাদের ভিডিওর মাধ্যমে পরিষ্কার করে দিলাম। তারপরে যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই তোমরা চাইলে সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।